আলাইকুম। তো বন্ধুরা কেমন আছেন সবাই? ফাইনালি চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে, এই দেখেন এদিক দিয়ে সব কিছু ই হয়ে গেছে, ধুয়ে গেছে, মাটি মুটি সব ধুয়ে গেছে। প্রায় দুই ঘন্টা যাবত টানা বৃষ্টি, সেই মানে কোনো থামাথামি নেই ওইরকম বৃষ্টি। আজ সকালে উঠতে দেরি করছে, আজ সাড়ে সাতটা মনে হয় বাজে, উঠতে দেরি করে ফেলে দিছে। কি করতেছ?
বৃষ্টির জন্য তো, বৃষ্টি যখন হচ্ছে তাহলে ঘুম হয় না।
ওই কথা শোনা যায় না, একটু জোরে কল লাগবো।
বৃষ্টির জন্য ঘুম কম হয়েছে, সেজন্য সকালে ঠান্ডা ঠান্ডা ঘুম হয়েছে, উঠতে দেরি হয়ে গেছে।
হুম, আর এই যে সেই জন্য এই যে দেশি মুরগির ডিম,
ডিম ভাজি করবো, সেজন্য দেশি মুরগির ডিম ভাজি করে
দুটা দেশি মুরগির ডিম দেখেন কইটুক হয়েছে। না তাড়াতাড়ি করো, সময় নাই।
জালে ধরে না, হাসেল ভিজে গেছে,
একটু অনেক যে নষ্ট শোন নিলে হয়,
সব ভিজে গেছে, নরম হয়ে গেছে, ভিজে মাটি নরম হয়েছে, চুলে পারে ওদিক দিয়ে পানি এসে সব ভিজে গেছে।
ঠিক করা লাগবো বেড়াগুলা। এই যে কি অবস্থা বেড়ার দেখেন,
একবারে একটা টিনও জয়েন্ট নাই,
একবারে ওই যে আমার ঘরের কানির থেকে শুরু করে রান্নাঘরের এই পর্যন্ত পুরোটাই নষ্ট হয়ে গেছে, পুরোটাই ঠিক করা লাগবো।
পুরোটাই ঠিক করা লাগে।
হুম, গোলাপ ফুল ধরছে,
ইভেন মাটি পাড়াই দেওয়া যাচ্ছে না, এত নরম হয়ে গেছে।
কেন উঠতেছে মাটির সাথে। এই যে গোলাপ ফুল ধরছে, মিনি গোলাপ। এটা রোজা আনছিল তাই না?
রোজা করতে গেল ওর বাপ
রোজার বাপ এনে দিছিল, বড় ভাই এনে দিছিল, ওর বাস্তিক। ওরা তো চলেই গেছে ঢাকা। এখন বাড়ির খালি আমরা তিনজন, আমি, আমার বউ আর মাও। ওই যে আমার মা পান খাচ্ছে। গাছের পেঁপে প্রতি ভিডিওতে দেখায়, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এটি আছে ছয়টার উপরে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আর একটা বানাইছে সাতটা, মোটে তেরোটা পেঁপে।
বড় হচ্ছে বেগুন
আরো বাড়া বললা। এই এই গাছের মাও গাছ আছিল আমার এই ঘরের সাথে। হুম, ঘরের সাথে ঘরের সাথে আছিল মাও গাছ।
ওই বেগুন গাছ দেখো কতগুলি বেগুন ধরছে।
ওটা আর এক ভিডিও দেখাবো নি, ওটা কালকা সকালে বেগুন তুলে আল্লাহ বেঁচে তুলে সেটা ভিডিও দেখাবো।
না না সকালে বেগুন তুলবো খায়, ছোট বেগুন, আরো বড় হবে বেগুন,
দাও তাড়াতাড়ি দাও।
বলে বেগুন পুড়ে ভর্তা বানানো লাগবে।
হুম, কেবলই করতেছে ডিমের। আমরা সয়াবিন তেল খাওয়া বাদ দিছি, সরিষার তেল খাই এখন। এখন মানে প্রায় দুই বছর হয়, তাই না?
হুম,
দুই বছরের সরিষার তেল খায়।
গ্যাসের সমস্যা হয় এই জন্য সরিষার তেল খাই, তাও গ্যাসের সমস্যা হয়
গ্যাস গ্যাস যে এখন আগে থেকেই আছে,
বেশি হয়ে গেছে যে, তারপরেও অনেক কমছে সয়াবিন তেল বাদ দিয়ে। বাটি
আগেই তেল দিলা হয় নাই তো।
হ্যাঁ হচ্ছে গরম গো, ওই দেখো নিয়ে আসছে, ফুটে যাচ্ছে গরম হয়ে।
দাও ডিম দাও,
এদিকে দেওয়ার সাথে জাল যায় নিবে। সকালবেলা রাঁধতে পেরে আসলে খুবই কষ্ট হয় এই জালের জন্যে।
গরমই হয় নাই করলাম না।
আরে নিভে গেছে যে।
আচ্ছা রান্ধো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে।
প্রতিদিন সকালে আমরা এই কষ্ট মষ্ট করে রান্না বান্না করি।
ততক্ষণে আপনি যদি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা মূল্যবান কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।